আসুন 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 আসুন, বস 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 বস।
মেজদা বলছি তাড়াতাড়ি গান শুরু করো, কতক্ষণ প্যাঁপো করবে?
তোরা না গানের কিচ্ছু বুঝিস না।
মানে?
আরে শ্রোতা ছাড়া গান হয়, আর তাছাড়া আমার আসল শ্রোতাই তো এখন এলো না, গুনগুনরা তো এলোই না।
কে? ও তাই না? না তুমি বসো, চালিয়ে যাও, চালিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাবিন,
দেখ
তোর বাবার কথা শুনেছিস? বৌমা না এলে তিনি নাকি গানই ধরবেন না। বৌমাকে গান শোনার জন্য বাড়ি উদ্গ্রীব।
কি হবে পটকা,
দেখ ডাক্তারবাবু আর গুনগুন, চল।
যাও।
আর যাও কি, চল তুই। ফুট বাবা। এই যে ডাক্তারবাবু, আজকে আপনি লেট। হ্যাঁ, আজকে একটু তাড়াতাড়ি আসতে পারতেন।
আর বলো না, আরে এদের সাজগোজ কমপ্লিট করতে করতেই তো এত দেরি হয়ে গেল। আমি তো কখন থেকে রেডি হয়ে বসেছিলাম।
এই ওরা এসে গেছে তো।
বারে, তোমরা একটা অনুষ্ঠানে ইনভাইট করেছো আমাদেরকে, তো আমি একটু সেজে গুজে আসবো না তা হয় নাকি? হ্যাঁ, ড্যাডি যে কি বলে না। এই তুমি বলো তো কেমন লাগছে আমাকে?
দারুণ লাগছে, অসাধারণ লাগছে। সাজবে তো বটেই, আজকের দিনে সাজবে না তো কবে সাজবে? এই তুমি কি আমাদের সঙ্গে থাকবে না ওদিকে গিয়ে বসবে?
হ্যাঁ তোমার
মানে কি, কেন ডাকছো?
হ্যাঁ, চুপ কর না তুই, চুপ কর না।
না গো, আমি ওদিকে যাচ্ছি। হ্যাঁ,
কি সুন্দর লাগছে তোমাকে।
তোমাদেরও খুব সুন্দর লাগছে।
দিদি ভাই, ওরা এসছে। দাদা আসুন, ভেতরে আসুন।
আচ্ছা, এখানে এই গান বাজনা আর কতক্ষণ চলবে?
পা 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 নি নি নি।
এ তো ও শুরু করেছে আর কি, এরপরে আরো অনেক কিছু আছে আর কি। আসুন না, আসুন, আপনি আসুন, ভেতরে আসুন, আসুন আসুন।
দিদি, হ্যাঁ ভিতরে চলুন।
হ্যাঁ দিদি বসুন না, বসুন।
না না, ঠিক আছে ঠিক আছে, আমি এমনি দাঁড়িয়ে ভালো আছি।
শোন না শোন না, এই সাপ তাড়াতাড়ি আপনি দাদাকেই তুলে দিলেন?
ছাড়লো না জানেন ডাক্তারবাবু, আসলে অনেকগুলো টাকা খসিয়ে দিয়েছি তো, শুনলো না কথা।
ও, তোমরা কিন্তু বড় দুষ্টু।
তা একটু আছি ডাক্তারবাবু, এত বড় একটা অনুষ্ঠান করছি, একটা স্পন্সর লাগবে তো। একটা গানের বিনিময়ে যদি একটা বড় সড়ো স্পন্সর পাওয়া যায়, দোষটা কি বলুন তো আমার? যদি চাটা খাবেন তো চলুন ওদিকে চলুন। আসুন। এই আমি গেলাম ডাক্তারবাবুকে নিয়ে।
বলবে আমি কোথায় দাঁড়াবো বা কোথায় বসবো সেটা যেন অন্য কেউ আমাকে না বলতে আসে, কেমন?
তুমি সেটা বলে দিও।
হ্যাঁ ঠিকই তো, হ্যাঁ ও কোথায় থাকবে না থাকবে, কোথায় বসবে না বসবে, তাতে কার কি বলার আছে? এই বাড়িতেও যেখানে খুশি দাঁড়াতে পারে, যেখানে খুশি বসতেই পারে। তুমি চলো চলো বসবে, চলো তুমি। হ্যাঁ ওই দিকটায় যাই, চলো এসো এসো
বাহ, এসে গেছো তোমরা, চলো বসবে। মাই চলো, এই
এসে এখানে। আচ্ছা নি, একটুখানি ওকে বসার
চলো ভেতরে। কি হলো?
সৌজন্যদা, তুমি আমাকে ইনভাইট করেছো, আমাকে জোর করে আসতে বলেছো বলেই কিন্তু আমি আজকে এসেছি। কিন্তু তোমার উড বি ওয়াইফ আমাকে দেখে এমন একটা রিয়াকশন দিল, সত্যি আমি একেবারে মুগ্ধ হয়ে গেলাম।
আসুন দিদি, আসুন। আমি বুঝতে পারছি আপনাদের তো এখন নাও খাওয়ারও সময় নেই, মেয়ের বিয়ে বলে কথা, সে তো হবেই একটু।
হ্যাঁ, আসলে আমরা তো সব গোছগাছ করেই ফেলেছিলাম নিজেদের মতো। বৌদি এসে একটু পাল্টালো সব, নতুন করে আবার কেনাকাটা, আবার গোছগাছ। ঠিক আছে, মায়ের প্রাণ, মেয়ের বিয়ে বলে কথা। আমাদের ভালোই লাগছে, খুব আনন্দে কাটছে, মেয়ের বিয়ে বলে কথা না।
দিদি, ওই তো আপনার মেয়েও তো এসে গেছে।
শোনো অনন্যা, আমি তোমাদের দুজনের মধ্যে ঢুকতে পারবো না, কিন্তু আমি তোমায় এটুকু বলতে পারি যে এখানে তুমি আমার ইনভাইটেড গেস্ট, কেউ তোমায় অসম্মান করবে না।
তোরা একটু কথা বল না গুনগুনের সঙ্গে, একটু বসো বসো গুনগুন, বসো এখানে, আমি আসছি এক্ষুনি, ঠিক আছে?
কার চোখে চোখ পড়লে কে কিভাবে রিয়্যাক্ট করবে সেটা তো কিছু করার নেই, বুঝতে পারছো?
দেখো অনন্যা, তুমি গুনগুনের দিকে তাকিয়েছিলে বলেই তুমি দেখতে পেয়েছো যে গুনগুন তোমার দিকে তাকিয়ে আছে। এখন গুনগুনই বলতে পারবে তোমার তাকানোটা ঠিক কিরকম ছিল। হয়তো ওরও তোমার মতোই মনে হয়েছে। যাই হোক, তুমি আজ আমাদের বাড়িতে অতিথিও এসছো অনন্যা। আমাদের বাড়িতে এসে কারুর মনে আঘাত লাগুক সেটা কিন্তু আমরা কখনো চাই না। চলো তুমি বসবে, চলো এসো সামনে বসবে।
না, আমি এখানেই ঠিক আছি।
না না, এখানে থাকলে কি করে হবে, এখানে আমরা বাড়ির লোকজনরা আছি। তুমি চলো, তুমি সামনে গিয়ে বসবে, তোমাদের জন্য সব অ্যারেঞ্জমেন্ট তো করাই রয়েছে। আসলে কি বলো তো, সামনে ওইখানে গিয়ে যদি না বসো, যিনি গান গাইবেন তিনি তো গান গাওয়ার আনন্দটাই পাবেন না।
যাও।
ও ঠাকুরজি, তুমি এরকম মুখ ভার করে বসে আছো কেন? হ্যাঁ, আজ বাবিনের বিয়ে উপলক্ষে অনুষ্ঠান, তুমি এরকম মুখ ভার করে বসে থাকলে চলবে? হ্যাঁ, আজ তোমাকে একটা গান গাইতেই হবে ঠাকুরজি। হ্যাঁ, আরে বাবা, তুমি তো এককালে গান গাইতে, হ্যাঁ ভালো গান গাইতে, সেটা তো তুমি ভুলেই গেছো।
না না, এইসব কথা বলো না, এসব কথা বলো না বড় বৌদি, তাহলে কিন্তু আমাকে অনুষ্ঠান ছেড়ে চলে যেতে হবে।
অনুষ্ঠান ছেড়ে চলে যাবে, আমি দেখবো তুমি কি করে যাও। তোমার ভাইপো ভাইজিরা সব রয়েছে না, ওরা তোমাকে যেতে দেবে? আর ওরাই তো আমার ভরসা গো। হ্যাঁ,
দোহাই তোমার, এসব কথা বলো না। তুমি আমাকে নিয়ে কিছু করতে যেও না, হ্যাঁ? আমাকে নিয়ে দেখো কোনো যেন কথা না হয়, হ্যাঁ? আমি তোমাকে বলে দিলুম।
তুমি এসেছিলে পরশু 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 পরশু, তুমি এসেছিলে পরশু, কাল কেন আসনি?
এই জন্যই আমি আপনার হাতটা শক্ত করে ধরে আছি। কেন জানেন? এই চমকানিতে আপনি আপনার হৃদরোগে আক্রান্ত হতে পারেন।
ওরে বাপরে বাপ!
হ্যাঁ, কত বড় শিল্পীর গান শুনছেন, বুঝলেন? এই জন্যই আপনাকে আমি জিজ্ঞেস করেছিলাম আপনার হার্টের ব্যায়াম আছে কিনা।
না না, তা নয়, এমনি চমকে গিয়েছিলাম।
এমনি চমকাননি, আপনার পিলে চমকে গেছে।
হ্যাঁ,
কি হলো দিদি?
এটা গান? এই লেভেলে গানটা কতক্ষণ চলবে?
না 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 না, আরো অন্য রকমের গান টান আছে, মানে হবে অন্য রকম। মানুষটা গান পাগল তো, তো এটা বোঝে না যে গলায় সুর নেই, মানে জানে না, বোঝেই না আর কি।
আপনারা তো একটু বুঝিয়ে দিতে পারেন। হুম, আমার মেয়ে তো মনে হচ্ছে শ্বশুর বাড়িতে না, এটা চিড়িয়াখানায় আসছে।
হ্যাঁ,
চিড়িয়াখানা।
বাবা
কি কি
বলছি, সবাই কেমন ভয়ে ভয়ে তাকিয়ে আছে, একটু দেখো, ছেড়ে দাও না।
আরে ভয় ভয় তাকাবে কেন? ভরা আসলে গান গাওয়ার মজাটাই একদম আলাদা। আবেগ যখন একেবারে উতলে ওঠে না, তখন একেবারে নেচে নেচে গাইতে হয়।
তুমি নাচবে?
হ্যাঁ, মানে আবেগ যখন উতলে উঠবে তখন তো নেচেই গাইতে হবে।
ছেড়ে দাও না।
কি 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 ছেড়ে দেবো?
নাচবে
তো নাচ এলে, নাচ পেলে নাচবো না?
যা ইচ্ছে করো।
ওই যে যাকে।
চলো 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 পাল্টাই।